পাকিস্তানে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া সরকারি চাকরিজীবীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির সংস্থাপন বিভাগ। সরকারি বিভিন্ন তথ্য ও নথির প্রকাশ ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মঙ্গলবার দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে। সংস্থাপন বিভাগের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের সরকার সরকারি কর্মীদের সরকারি চাকরিজীবী বিধিমালা ১৯৬৪ মেনে চলার বাধ্যতামূলক করা হয়েছে। এতে বলা হয়েছে, অনুমতি ছাড়া সরকারি চাকরিজীবীরা কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবেন না। সরকারি কর্মীরা সরকারের সুনাম নষ্ট করে এমন কোনো মতামত বা তথ্য প্রকাশ করতে পারবে না। নির্দেশনা অনুযায়ী সরকারি চাকরিজীবীরা সরকারের নীতি, সিদ্ধান্ত, জাতীয় সার্বভৌমত্ব ও মর্যাদার বিরুদ্ধে কথা বলতে পারবে না। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া সরকারি কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মতামত বা বক্তব্য প্রকাশ করতে পারবেন না। সরকারের এই নির্দেশনা লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করে দেওয়া হয়েছে। এমনকি নির্দেশনা অনুযায়ী কোনো সরকারি কর্মী অফিসিয়াল নথি এবং তথ্য অনুমোদনহীন ব্যক্তিদের সাথেও শেয়ার করতে পারবেন না। অন্যান্য দেশের সাথে সম্পর্কে প্রভাব ফেলতে পারে এমন বিষয়েও সরকারি কর্মীরা গণমাধ্যমের সাথে কথা বলতে পারবেন না। নির্দেশনায় বলা হয়েছে, সরকারি কর্মীদের প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক করতে দেখা যায়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের ইতিবাচক ব্যবহার নিষিদ্ধ করা এসব নির্দেশনার উদ্দেশ্য নয়। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে সরকারি চাকরিজীবীদের আপত্তিকর কমেন্ট মুছে ফেলা হয়েছে কিনা তা পর্যবেক্ষণ করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। দেশটির সংস্থাপন বিভাগ বলছে, সব ধরনের পরিষেবায় নিযুক্ত সরকারি কর্মী ও গোষ্ঠীগুলো এসব নির্দেশনা মেনে চলতে বাধ্য। নির্দেশনা লঙ্ঘনকারী সংশ্লিষ্ট সরকারি কর্মীদের বিরুদ্ধে অসদাচরণের দায়ে ব্যবস্থা নিতে পারে সরকার। এই নির্দেশনা কার্যকরের জন্য কেন্দ্রীয় সচিব, অতিরিক্ত সচিব, বিভাগীয় প্রধান, মুখ্য সচিবদের নির্দেশ দেওয়া হয়েছে।